সদরঘাট বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী নদীবন্দর। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহ যেমন পটুয়াখালী, বরিশাল, বরগুনা ও বাগেরহাট সহ প্রায় ৪৫টি পথে লঞ্চ ও স্টিমার চলাচল করে। রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আসা যায়, যেখান থেকে রিকশা বা পায়ে হেঁটেই যাওয়া যায় সদরঘাটে। এছাড়া গুলিস্তানে এসেও রিকশায় যেতে পারবেন সদরঘাটে। সদরঘাটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বড় নৌযানগুলোর দেখা মেলে। সদরঘাটে আসলেই এর আশপাশেই রয়েছে বাহাদুর শাহ পার্ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহসান মঞ্জিল, তারা মসজিদ, লালবাগ কেল্লা সহ নানা গুরুত্বপূর্ণ স্থাপনা।